Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমার উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থীরা হাতে রেজাল্ট পেল, তারা নিশ্চয়ই অত্যন্ত তোমাদের কাছে একটা আনন্দের খবর, তোমরা স্কুল জীবন অতিক্রম করে স্কুল থেকে বেরিয়ে এলে। আজকেও আমি যখন স্কুলে রেজাল্ট হাতে তুলে দিচ্ছিলাম, তখন সত্যি আমি খুব আপ্লুত ছিলাম যে, এবং দেখছিলাম অসংখ্য ছাত্রছাত্রী যখন স্কুল ছেড়ে চলে যাচ্ছে, তাদের মধ্যে একটা বেদনা হতো, কষ্টের ছাপ আমি দেখেছি। সত্যি আজকে তোমাদের একটা একদিকে খুব দুঃখের দিন, কারণ দীর্ঘ দিন তোমরা স্কুল লেভেল ছিলে, স্কুল লেভেল জীবনটা কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে ছিল, সেটা কিন্তু শেষ হয়ে গেল। এবং আরেকদিকে খুব আনন্দের খবর এটাই যে তোমরা আজকে হাতে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পেলে, তোমরা উচ্চ মাধ্যমিক পাস, হায়ার সেকেন্ডারি পাস, এই যে কথাটা, এটা কিন্তু অত্যন্ত গর্বের বিষয় এবং এই রেজাল্টটি তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা হাতে রেজাল্ট পেয়েছো। এবার তোমরা সামনে তাকিয়ে আছো কোন দিকে? কলেজের দিকে। আজকের এই ভিডিওটা তোমরা আগামীতে কলেজে কোথায় কিভাবে ভর্তি হলো, 2024-এ কি নিয়ম এলো তোমাদের কাছে, এটা তোমাদের জানতেই হবে। এবং এটা তোমাদের যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটি লাইক করো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, কারণ আজ তোমরা এই চ্যানেল থেকেই জানতে পারবে 2024-এর কলেজের ভর্তির কি নিয়ম তোমাদের কাছে চলছে, সেটা অবশ্যই তোমরা কিন্তু জানতে পারবে। তা আজ যাই হোক, আজকে তোমাদের কাছে আমি সেই বিষয়টা নিয়ে বলবো, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হাতে রেজাল্ট পেলে তাদের কাছে কিন্তু অত্যন্ত আজকের সুসংবাদ। আজকে তোমাদের কাছে যেটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিষয় মনে করছি, সেটা আশা করি তোমরা যে বিষয়টি সেটা হচ্ছে সবাই কিন্তু হাতে সবকিছু পেয়ে গেছো। তোমরা পেয়ে গেছো মার্কশিট, তোমরা পেয়ে গেছো সার্টিফিকেট, তোমরা পেয়ে গেছো স্কুল লিভিং সার্টিফিকেট। এগুলো প্রত্যেকে নিশ্চয়ই ভালো করে দেখে নিয়েছো, আমি বলেছিলাম তোমাদের ভালো করে দেখে নিতে। তো যাই হোক, তোমাদের যারা পিপিআর পিপিএস শুরু হয়েছে সেখানে নিশ্চয়ই তোমরা আবেদন করবে যারা ইচ্ছুক আছো, আর যদি ইচ্ছে না করতেও পারো। তো যাই হোক, আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা অবশ্যই কলেজে ভর্তির নিয়ে। তো কলেজে ভর্তি একদিন কি নিয়ম ছিল বলো তো? তোমরা যারা 2023-এ তোমাদের শুরু হয়েছে যেটা বিষয় এনইপি, ন্যাশনাল যে জাতীয় শিক্ষানীতি, ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি অনুসারে কলেজে সেমিস্টার ভিত্তিক পড়াশুনো গত বছরই চালু হয়ে গেছে এবং তোমরা অবশ্যই সেমিস্টার ভিত্তিক যে পড়াশুনো কলেজে চলছে সেটা কিন্তু তোমরা কলেজের যে দাদা দিদি আছে তাদের কাছে অবশ্যই জেনে নিয়েছো। তো এবছর, গত বছর কিন্তু তোমাদের যে সিস্টেমটা ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে ওঠেনি। এই বছর কিন্তু একটা নতুন কমপ্লিট বিষয় হয়েছে, সেটা হচ্ছে এটাই, একদিন পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর তোমাদেরকে ভালো বিষয়ে অনার্স পাওয়ার জন্য অনেক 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 কলেজে ঘুরতে হতো, বিভিন্ন কলেজে অ্যাপ্লাই করতে হতো, অ্যাপ্লাই করার জন্য খরচা হতো, বারবার কলেজে খবর নিতে হতো, চারিদিক ঘোরাঘুরি করতে হতো। এটা কিন্তু যারা অন্তত পক্ষের পিছিয়ে পড়া মানুষ, যারা আর্থিকভাবে পিছিয়ে, তাদের পক্ষে সত্যিই খুব কষ্টজনক ছিল। কারণ তারা যদি নিজের এলাকায় নিজের কলেজে চান্স না পেত তাহলে হয়তো পড়াশোনাটাই বন্ধ হয়ে যেত। যাদের নম্বর ভালো উঠেছে তারা নিশ্চিতভাবে নিজের এলাকাতে চান্স পেয়ে যেত। তো আমি বলছি, আমার ব্যক্তিগত জীবনে বলছি, আমি বাঁকুড়া বিষ্ণুপুর আমার বাড়ি, আমার এখানে একটাই কলেজ রামানন্দ কলেজ। যদি আমি এই কলেজ চান্স না পেতাম তাহলে বোধহয় আমার পড়াশোনা বন্ধ হয়ে যেত, কারণ অনেক আর্থিক প্রবলেমের মধ্য দিয়ে আমি আস্তে আস্তে উঠেছি। তো সে তোমাদের অনেক অনেক ছাত্রছাত্রী আছো যারা কিন্তু আমি জানি যে নিজের কাছাকাছি একটা কলেজে যদি চান্স না পাও বা বিভিন্ন জায়গাতে তোমরা যদি যেতে না পারো, সেক্ষেত্রে সমস্যা ছিল। এবার কিন্তু একটা পদ্ধতি হচ্ছে, অর্থাৎ আমার বেশি নাম্বার ছিল বলেই আমি নিজের এলাকায় চান্স পেয়ে গেছিলাম। যাদের নাম্বার নেই, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে পাবে না, তাদের ক্ষেত্রে কি হবে এটা দেখতে হবে, কারণ উচ্চ মাধ্যমিক রেজাল্টটা খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কি হবে বলতো, তোমার যে একটাই মাত্র তুমি অ্যাপ্লাই করবে। অনেকে দেখবে যে আগে বিভিন্ন কলেজে অ্যাপ্লাই করতে হতো, এই বছর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে তোমাদের উচ্চ কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপে কোনো ফিস দিতে হবে না। এটা তোমাদের কাছে একটা বিরাট সুখবর যে তোমাদের কাছে এবছর কিন্তু কলেজে ভর্তির জন্য কিন্তু আবেদনের পয়সা লাগছে না এবং তোমাদের বিভিন্ন কলেজে যেতে হচ্ছে না। তোমরা ঘরে বসেই বা তোমার নিজের তথ্যমিত্র কেন্দ্র বা কোনো জায়গাতে অনলাইনে গিয়ে তুমি কিন্তু অ্যাপ্লাইটা করতে পারো। সেখানে কিন্তু একটাই ওয়েবসাইট তোমাদের জন্য চালু হচ্ছে, আর ওইটিতে তুমি যে কোনো কলেজের অ্যাপ্লাই করতে পারবে। ওইখানে তোমার আবেদনে তুমি বিষয় জানিয়ে দেবে, ডিমান্ড অনুসারে পরপর নাম্বার বেরোবে এবং তুমি তোমার চান্স কোথায় হচ্ছে সেটা কিন্তু তুমি অনলাইনের মধ্যেই জানতে পারবে। তাহলে এতদিন পর্যন্ত কলেজে গিয়ে বিশাল লাইন দেওয়া, এক কলেজ থেকে আরেক কলেজ, আরেক কলেজ, সেই কলেজ, কি বিভ্রান্তি, কি চিন্তা আমরা দেখে এসেছি। এখন কিন্তু সেই বিষয়টি আর হচ্ছে না, কত সহজ হয়ে গেল। বাড়িতে বসেই তুমি মোবাইলে অ্যাপ্লাই করে তুমি কলেজে অ্যাপ্লাই করতে পারছো। বাড়িতে বসেই তুমি কিন্তু পিপিআর পিপিএস এর মাধ্যমে নাম্বার বৃদ্ধির জন্য তুমি স্ক্রুটনি বা রিভিউ করতে পারছো নম্বর বৃদ্ধির জন্য। এটা কিন্তু বিরাট সুযোগ তোমাদের কাছে, কারণ আজকের যুগটাকে আমরা বলি ডিজিটাল যুগ, ঘরে বসেই সবকিছু হয়ে যায়, শুধু একটি মোবাইল স্মার্টফোন থাকলেই চলবে। বা যাই হোক, তোমাদের কাছে আজকে এই খবরটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসছে। এমন একটা বিষয়, একটা এমন তোমাদের কাছে ওয়েবসাইট দেওয়া হচ্ছে, সে ওয়েবসাইটটা আমি অবশ্যই জানাবো তোমাদের কাছে। 2-3 দিনের মধ্যেই তোমরা খবর পাবে। সেই ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে আবেদনের জন্য। আমি জানি তোমরা অনেক উদ্বিগ্ন হয়ে আছো যে উচ্চ মাধ্যমিক পাস তো করলাম, এবারে কোন কলেজে কি সুযোগ আছে, আমি এখনই ভর্তি হতে চাই। তো আর কয়েকটা দিন অপেক্ষা করো, হয়তো আজকাল পরশুর মধ্যে তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যেতে পারো একটা ওয়েবসাইট, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। কোন কোন কলেজে কোন কোন সাবজেক্ট আছে, কি কি আছে ক্রাইটেরিয়া। তুমি যদি 60% মার্কস পাও তাহলে তুমি অবশ্যই দেখবে অনেক কলেজে সুযোগ আছে তো অনার্স পাওয়ার। আর তোমরা যারা নাম্বার আশানুরূপ করতে পারোনি বা কম নাম্বার পেয়েছো, তাই বলে কি তোমরা ভর্তি হবে না? সকলে ভর্তি হবে, ভর্তির জন্য সে সুযোগ আছে, বিভিন্ন কলেজ থাকছে। আর তোমাদের এখন নিশ্চয়ই জানো যে একদিন পর্যন্ত অনার্স পাস কোর্স বলে বিষয়টা ছিল, 2023 সালে এনইপি জাতীয় শিক্ষানীতির পর থেকে নামটা বদলে গেছে, এখন বলছে মেজর অ্যান্ড মাইনর। যারা অনার্স নিয়ে পড়তে চাও সেটা কিন্তু মেজর বলা হয়, আর যারা পাস কোর্স নিয়ে পড়তে চাও সেটা কিন্তু বলা মাইনর। আর মেজর মাইনর এই যে নতুন পদ্ধতি, এটা আজকে তোমাদের আপডেট হতে হবে। কারণ আমি জানি চুইয়ে পড়া শিক্ষানীতি অনুসারে আমরা জানি একটা পরিবারের মধ্যে যারা দেখেন শোনেন তারাও কিন্তু শিখে যায় যে বিষয়টা কি অনার্স পাস। কারণ বাবা মা শিক্ষিত হোক বা না হোক, মা বাবার মায়েরা কিন্তু জেনে যায় যে একদিন পর্যন্ত তার ছেলে অনার্স কি পাস কোর্স, কোন বিষয় নিয়ে পড়াশোনা, কোন বিষয়ে অনার্স, এটা জানায়। এবার কিন্তু ধারণার চেঞ্জ করতে হচ্ছে, আমাদের মা বাবাদের শিক্ষিত হতে হবে, একটু করে জানতে হবে, বুঝতে হবে। তোমরা তোমাদের মাদের শিখিয়ে দেবে যে এবার কিন্তু অনার্স নয়, এবার বলছি মেজর, আর এবার পাস কোর্স নয়, এবার কি বলবে মাইনর। কারণ আমরা জানি আমরা মায়েদের কাছেই সব কিছু শেয়ার করি, তাই আমরা একদিন পর্যন্ত যে বিষয়টা ছিল অনার্স পাস, এবার কিন্তু তোমাদের নাম হতে চলেছে কি বা হয়ে গেছে 23 সালে, সেটা কি মেজর অ্যান্ড মাইনর। তবু এখনো কি কেউ কেউ অনার্স পাস কোর্স আমি বলে। যাই হোক, যারা অনার্স নিয়ে পড়তে চাও তারা কিন্তু মেজর, আর যারা পাস কোর্স নিয়ে পড়তে চাও তাদের জন্য মাইনর। তো যার যেটা খুশি তার পছন্দ মতো সাবজেক্টটি অবশ্যই পড়বে। আর তোমাদের কাছে এই যে খবরটা দিলাম যে তোমরা উদ্বিগ্ন থাকবে না, চিন্তার কোনো কারণ নেই, সবাই ভর্তি হবে। ভর্তি যে কোনো নম্বরেই তুমি কিন্তু চান্স পাবে। তোমার জন্য কলেজ অপেক্ষা করছে, কোন কোন কলেজ তোমার জন্য অপেক্ষা করছে সেটাও জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলে। তাই তোমরা আজকের এই বিষয়টা তোমার যত বন্ধু আছে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, শেয়ারে ঝড় তুলে দাও। এবং তোমরা সমস্ত, আমি চাই সারা পশ্চিমবঙ্গের প্রত্যেক ছেলে মেয়ে যেন তা এই চ্যানেল থেকে জানতে পারে যে তোমাদের কোন কলেজে কোন কোন সুযোগ সুবিধা আছে, কিভাবে অ্যাপ্লাই করবে, কোন ওয়েবসাইট থেকে, সেটা কিন্তু তোমাদের এখানে জানিয়ে দেওয়া হবে। শুধু এই কথাটা বলেই তোমাদের আশ্বস্ত করলাম যে এবার তোমাদের কিন্তু এই যে বারবার আমাকে মেসেজ করছো, ফোন করছো, স্যার কবে রেজাল্ট, কবে কলেজের নোটিফিকেশন বেরোবে। তোমরা জানো কলেজ তো আর একটাই নয়, তোমাদের উচ্চ মাধ্যমিক যেন একটাই ছিল, মাধ্যমিক একটাই বোর্ড ছিল, মাধ্যমিক যে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে পড়াশোনা করেছো, বা তোমরা যখন উচ্চ মাধ্যমিক পড়েছো West Bengal Council Higher Secondary Education পড়েছো, এখন তোমরা কিন্তু ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়বে। এই বিশ্ববিদ্যালয় কিন্তু প্রচুর আছে, তোমরা জানো, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, কলকাতা বিশ্ববিদ্যালয় আছে, নয় তোমাদের তোমাদের কল্যাণী বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের প্রেসিডেন্সি কলেজ আছে এবং ইউনিভার্সিটি আছে, আমাদের এদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয় আছে, বর্ধমানে, মেদিনীপুরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের আমাদের বাঁকুড়াতে বাঁকুড়া বিশ্ববিদ্যালয় আছে, হ্যাঁ, তোমাদের নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আছে, আরও প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, নানান বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় আছে। যার যে বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজ তোমার পছন্দ, তুমি সেগুলো কিন্তু অ্যাপ্লাই রাখতেই পারো এবং তোমার নিজের পছন্দ মতো কলেজ এবং নিজের পছন্দ মতো বিষয়ে তোমাদের ভর্তি হতে পারবে। এবং একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আমরা জানিয়ে দেবো। এবং 2024-এর ক্ষেত্রে এটা প্রথম চালু হতে চলেছে, যেটা হ্যারাসমেন্ট হতে হয়েছিল তোমাদের 2023 সাল পর্যন্ত। 23 সালে প্রস্তুতি চেষ্টা হয়েছিল, পূর্ণাঙ্গ হয়ে ওঠেনি, কিন্তু 24-এ কিন্তু পূর্ণাঙ্গ হয়ে উঠেছে। আর দু একদিনের মধ্যে তোমরা এই সুখবরটা পেতে চলেছ যে তোমাদের আর ছোটাছুটি করে কলেজের ফর্ম আনতে হবে না, এই রৌদ্রের দাবদাহে দাঁড়িয়ে তোমাদের আর ছোটাছুটি করতে হবে না যে নানান জায়গায় তোমাদের এই ফর্ম আনার জন্য। তোমাদের আর কষ্ট করতে হবে না কোথায় চান্স পাচ্ছ কোথায় চান্স পাচ্ছ না। তোমাদের আর কষ্ট করতে হবে না যে আমার নম্বর কম বলে আমার পড়াশোনাটা এবার বন্ধ হয়ে যাবে। এইগুলো কিন্তু আর সেই দুশ্চিন্তা থেকে পুরো মুক্ত হয়ে গেলে। আমরা জানি এটা যখন ছিল না, অনেক গরিব ছেলেমেয়ে বা যারা নম্বর তুলতে পারেনি, আমরা দেখেছি আমাদের অনেক বন্ধু বান্ধব আছে গরিব ছেলেমেয়ে ছিল সে সময়, তাদের সে সময় নম্বর কম ছিল, আমাদের চেয়ে নম্বর অনেক কম ছিল, তাই ফলে তার গরিবও ছিল, তার ফলে তারা কিন্তু আর উচ্চশিক্ষা অর্জন করতে পারেনি, বাইরে গিয়ে পড়াশোনা করতে পারেনি, কারণ তাদের মধ্যে এই সামর্থ্য ছিল না যে বিভিন্ন কলেজে গিয়ে তাদের ফর্ম আনা বা পড়াশোনা করার। তো আজকে তোমাদের কাছে এই সুবিধাটা হয়ে গেলে, এবং সে সময় আবেদনের ফিসও প্রচুর ছিল, যেটা সবার পক্ষে সামর্থ্যে কুলোতো না। এবারে কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণাই করে দিচ্ছেন তোমাদের আবেদনের জন্য কোনো পয়সা লাগছে না, কলেজে গিয়ে ফর্ম তুলতে হচ্ছে না, তোমাদের বাইরে বাইরে ঘুরতে হচ্ছে না। তাই এই সুযোগটা তোমরা কিন্তু কাজে লাগাও। আর এই সুখবরটা তোমরা কিন্তু তোমাদের যারা উচ্চ মাধ্যমিক বন্ধু ও বান্ধবী আছে তাদের মধ্যে খবরটা দিয়ে দাও, উদ্বিগ্নতার অবসান ঘটাও। উচ্চ মাধ্যমিক পাশ করেছো, কলেজে ভর্তির জন্য যে নতুন উদ্দীপনা, যে উচ্ছলতা, কলেজের মধ্যে যে একটা আনন্দময়তা, তোমরা জানো স্কুল জীবনের যে গণ্ডির মধ্যে জীবন আর কলেজে যে স্বাধীন জীবন, সেটা কিন্তু অনেক অনেক আলাদা। তোমাদের জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। কলেজ জীবন কি আনন্দের তোমরা বুঝতে পারবে। কলেজে প্রবেশ করার পর স্কুল জীবনের চেয়েও অফুরন্ত আনন্দ অপেক্ষা করছে তোমাদের স্কুল কলেজ জীবনে। তবে কলেজ জীবনে প্রবেশ করে তোমরা কি জীবনটা নষ্ট করে ফেলো না, তোমরা সচেতন থেকো, জীবনে তোমাদের দাঁড়াতে হবে, তারপরে কিন্তু তোমাদের আরো আরো ভালো আনন্দের জীবন অপেক্ষা করছে, প্রতিষ্ঠিত হতে হবে। যাই হোক, তোমাদের কাছে আজকে আশ্বস্ত করলাম যে তোমরা একটাই ওয়েবসাইট তোমাদের চালু হতে চলেছে, তোমাদের পছন্দ মতো বিষয়, পছন্দ মতো কলেজ এবং তোমাদের আবেদন ফ্রি এবং তোমাদের কিভাবে আবেদন করবে সেটা আমরা এই চ্যানেল থেকে জানাবো। আজকের এই বিষয়টা তোমাদের কাছে, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করে কলেজে ভর্তি হতে যাচ্ছ, তাদের কাছে কতটা আনন্দের বা এটা শুনে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি তোমাদের কমেন্ট পড়ি এবং হয়তো সব কমেন্টের উত্তর দিতে পারি না, কিন্তু তোমাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি ভিডিও বানাবার চেষ্টা করব আগামী দিনে, তোমাদের যেটা প্রয়োজন আছে। এবং তোমাদের অবশ্যই আমি তোমাদের বলেছি যে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে, আমরা বলে দিচ্ছি যে t.me/Bagish, BAGISH education, বানান জানো EDUCATION। এইখানে ক্লিক করলে বা ডেসক্রিপশনে আমাদের দেওয়া থাকছে, তোমরা ঢুকে তোমাদের আমাদের অন্তর্ভুক্ত যে কোনো ডাউট তোমরা কিন্তু এখান থেকে উত্তর পেয়ে যাবে। প্রতি মুহূর্তে 24 ঘন্টায় তোমাদের এই চ্যানেল থাকছে। আর তাছাড়াও আমি তোমাদের কমেন্ট পড়ছি, কমেন্টের ভিত্তিতে তোমাদের ভিডিও বানানোর চেষ্টা করছি, কিছু কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আমি প্রচণ্ড ব্যস্ততার জন্য হয়তো সব কমেন্ট উত্তর দেওয়া সম্ভব হয় না। তোমরা সঙ্গে থেকো এবং তোমাদের আমার পরিবারের যত সদস্য আছে তাদেরকে আমি আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা পাশ করেছো তাদেরকে কনগ্রাচুলেশন বা অভিনন্দন জানাচ্ছি যে তোমাদের সত্যি পরিশ্রম আজকে সার্থক হতে চলেছে। তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আজকে তোমাদের কাছে একটা নতুন জীবন, তোমরা আজকে নতুন জীবনে আবার প্রবেশ করতে চলেছো, সেটা কলেজ জীবন, কলেজ থেকে ইউনিভার্সিটি প্রবেশ করবে, আস্তে আস্তে উত্তরণ ঘটবে এবং আমি জানি তোমরা অনেকের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, চাকরি পাবে, তোমার জীবনে অনেক অনেক আশা আলো অপেক্ষা করছে। আর এটা জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের পরদিন আবার তোমাদের মনের মতো ভিডিও নিয়ে, যা তোমরা চাইছো। Best of luck.